জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হালেলুয়া, হো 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 সানা লা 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 লা, হালেলুয়া আমেন। পাপে আমরা মৃত ছিলাম, করলেন জীবন দান। অন্ধ ছিলাম দেখতে পেলাম, হলাম তার সন্তান। পাপে আমরা মৃত ছিলাম, করলেন জীবন দান। অন্ধ ছিলাম দেখতে পেলাম, হলাম তার সন্তান। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হালেলুয়া, হো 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 সানা লা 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 লা, হালেলুয়া আমেন। মরলেন তিনি, করলেন উদ্ধার, দিলেন পাপের পরিত্রাণ। পেলাম শান্তি মুক্তি, ধন্য তাহার নাম। মরলেন তিনি, করলেন উদ্ধার, দিলেন পাপের পরিত্রাণ। পেলাম শান্তি, পেলাম মুক্তি, ধন্য তাহার নাম। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হালেলুয়া, হো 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 সানা লা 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 লা, হালেলুয়া আমেন।
এসো সকলে আমরা মিলে গাহি তাহার গান। আসলেন যিশু এই ধরণীতে, দিলেন অনন্ত জীবন। এসো সকলে আমরা মিলে গাহি তাহার গান। আসলেন যিশু এই ধরণীতে, দিলেন অনন্ত জীবন। জয় জয় যিশুর জয়, জয় জয় যিশুর জয়। এই শুভ দিনে আমরা সকলে গাহি তাহার গান। হা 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 হালেলুয়া, হো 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 সানা লা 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 লা, হালেলুয়া আমেন, হালেলুয়া আমেন, হালেলুয়া আমেন। এই মুহূর্তে আমরা জীবন্ত ঈশ্বরের প্রশংসা করলাম, গৌরব করলাম, মহিমা করলাম এবং তার ধন্যবাদ করলাম। এখন আমরা কতগুলো প্রার্থনা রিকোয়েস্ট পেয়েছি, সেই প্রার্থনার বিষয়গুলো নিয়ে আমরা প্রার্থনা করব। যারা যারা প্রার্থনা চেয়েছেন তাদের প্রত্যেকের নাম আমি উচ্চারণ করছি না। যখন আমি প্রার্থনা রিকোয়েস্টগুলো পড়ব তখন অবশ্যই আপনারা জানতে পারবেন যে আপনাদের নামে আমি প্রার্থনা করছি। যদি কোনো ব্যক্তি আমাকে বলে যে আমার নাম ধরে প্রার্থনা করুন, কোনো প্রবলেম নেই, অবশ্যই আমি ওনার নাম ধরে আমি প্রার্থনা করতে পারি যদি উনি আমাকে পারমিশন দেন। অবশ্যই ওনার নাম ধরে আমি এখানে প্রার্থনা করতে পারি। সেই প্রার্থনার রিকোয়েস্ট অনুযায়ী ওনার জন্য বা ওনার পরিবারের জন্য আমরা প্রার্থনা অবশ্যই করব। প্রথম প্রার্থনা যিনি চেয়েছেন তার নামটা আমি এখানে ঘোষণা করছি না। তিনি যখন এই প্রার্থনা বিষয়টি দেখবেন তখন উনি বুঝতে পারবেন যে ওনার নামে এটা প্রার্থনা হচ্ছে। জয় যিশু, প্রভু আমার ঘাড়ের ব্যথা থেকে সুস্থ করো, আমেন। যিনি প্রার্থনা চেয়েছেন ওনার ঘাড়ে বা কাঁধে ব্যথা রয়েছে, উনি প্রার্থনা চেয়েছেন প্রভুর কাছে। আসুন আমরা প্রার্থনা করি। দয়ালু প্রভু যিশু, তোমার ধন্যবাদ করি, মহিমা করি, প্রশংসা করি।
প্রভু হালেলুয়া। প্রভু গো ধন্যবাদ করি সুন্দর সময়ের জন্য, তোমার সুন্দর এই সুযোগের জন্য মনোনীত করেছো প্রভু গো।
তোমাকে যতই প্রভু ধন্যবাদ করি না কেন সমস্ত ধন্যবাদ কম পড়ে যায়। বিশেষ করে প্রার্থনা করি যিনি প্রার্থনা চেয়েছেন যে ওনার ঘাড়ে অর্থাৎ যে কাঁধে ব্যথা রয়েছে সেই ব্যথা থেকে তুমি তাকে সম্পূর্ণ সুস্থ করো, সম্পূর্ণ তাকে প্রভু আরোগ্যতা দান করো, যেন প্রভু তোমার নামের মহিমা, তোমার নামের প্রশংসা, তোমার নামের গৌরব হতে পারে।
সুন্দর সময় তোমার কাছে প্রার্থনা করাতে পেরেছি তোমাকে ধন্যবাদ করি প্রভু। এই মুহূর্তে প্রার্থনা করি সুস্থ করো প্রভু, তুমি সমস্ত রক্ত হস্ত দ্বারা তাকে আশীর্বাদ করো প্রভু, তার সমস্ত করো, Yes, প্রভু।
তুমি তাকে সাহায্য করো প্রভু। আমরা এখান থেকে প্রার্থনা করছি এবং তোমার সে হাত, তার যে কাঁধে ব্যথা রয়েছে, আমি প্রার্থনা করি তোমার পবিত্র হাত তার কাঁধে রাখো এবং তাকে তোমার সম্পূর্ণ আরোগ্যতা তাকে তুমি দাও।
Yes, yes,
পবিত্র যিশু নামে তুমি তাকে সম্পূর্ণ সুস্থ করলে, আরোগ্য দিলে, তাই তোমাকে ধন্যবাদ করি।
yes.
সমস্ত গৌরব এবং মহিমা প্রশংসা তোমার হোক। এই প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে চাইলাম, আমেন।
Amen.
আরেকটি প্রার্থনা রিকোয়েস্ট রয়েছে, যিনি প্রার্থনা চেয়েছেন তিনি বলেছেন, নমস্কার দাদা ভাই, আমার মেয়ের জন্য প্রভুর কাছে প্রার্থনা করবেন, নার্ভের প্রবলেম ভুগছে, হাঁটাচলা করতে পারছে না, ভীষণ ভয় করে। আসুন আমরা প্রার্থনা করি। ওনার মেয়ের যে সমস্যা রয়েছে, নার্ভের সমস্যা, অবশ্যই আমরা তার জন্য প্রার্থনা করব। Hallelujah, thank you Lord Jesus.
Hallelujah, hallelujah, hallelujah,
পবিত্র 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 মঙ্গলময় সদা প্রভু, তোমার ধন্যবাদ করি, মহিমা করি, প্রশংসা করি।
ধন্যবাদ,
তোমাকে যতই প্রভু ধন্যবাদ করি না কেন, সমস্ত ধন্যবাদ কম পড়ে যায়।
Yes, সমস্ত ধন্যবাদ প্রভু,
বিশেষ করে প্রার্থনা করি যে দিদি প্রভু তার মেয়ের জন্য প্রার্থনা চেয়েছে, তার মেয়ের যে নার্ভের সমস্যা রয়েছে, আমি প্রার্থনা করি তার মেয়ের নার্ভের প্রবলেম থেকে তুমি তাকে সুস্থ করো, সবল করো এবং তুমি তাকে সম্পূর্ণ হাঁটতে চলতে সাহায্য করো।
তুমি আশীর্বাদ গ্রহণ করো প্রভু, সুস্থতা তুমি তাকে তুমি সুস্থ করো, আশীর্বাদ করো।
সে যে ভয় পায় সেই ভয় থেকে তাকে তুমি দূর করে দাও, যেন প্রভু তার কোনোরকমভাবে ভয় না লাগে।
Yes, yes,
তুমি বলেছ যে ভয় করো না, কেননা আমি তোমার সঙ্গে সঙ্গে আছি। হ্যাঁ প্রভু, তুমি আমাদের সবসময় সঙ্গে সঙ্গে রয়েছো এবং আমরা কাউকে ভয় পাবো না, ইভেন আমরা শয়তানকেও ভয় পাবো না, কারণ তুমি আমাদের ঈশ্বর এবং শয়তান তোমার থেকে শক্তিমান নয়।
yes, প্রভু, সমস্ত
প্রভু, তোমার কাছে প্রার্থনা করি যে দিদি তার মেয়ের জন্য প্রার্থনা চেয়েছে, নার্ভের সমস্যা, তুমি তাকে সম্পূর্ণ তোমার পবিত্র যিশু নামে সুস্থ করলে, সবল করলে, তাই তোমাকে ধন্যবাদ দিই।
Yes,
সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা তোমাকে দিয়ে প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে চাইলাম, আমেন।
Amen.
আরও একজন ব্যক্তি প্রার্থনা রিকোয়েস্ট করেছেন, কিন্তু লেখার সময় কোনো স্পেস না দেওয়ার জন্য লেখাটা বুঝতে অনেক কষ্ট হচ্ছে, তবু আমি বোঝার চেষ্টা করেছি। আর উনি বলতে চেয়েছেন যে ওনার একটা লোন আটকে আছে, আর লোনটা না পাওয়ার জন্য উনি অনেক কিছু কাজের জন্য সমস্যায় ভুগছেন। আমাকে প্রার্থনা করতে বলেছেন যেন প্রভু লোনটা পেতে তাকে সাহায্য করেন। এটা প্রার্থনা অবশ্যই আমরা করব। আসুন আমরা প্রার্থনা করি। পবিত্র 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 মঙ্গলময় সদা প্রভু, তোমার ধন্যবাদ করি, মহিমা করি, প্রশংসা করি। আরেকটি বার তোমার কাছে আসি এবং প্রভু যে দিদি প্রভু প্রার্থনা চেয়েছে তার যে লোনের বিষয়টা নিয়ে, তার লোনটা প্রভুকে সে পাচ্ছে না এবং লোনের না পাওয়ার জন্য সে অনেক রকমভাবে প্রবলেমের মধ্যে যাচ্ছে, সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে।
তুমি সমস্ত সমস্যার সমাধান করো।
আমি প্রার্থনা করি তোমার দয়াতে, তোমার ইচ্ছাতে তুমি তাকে লোনটা পেতে সাহায্য করো এবং তার যে কাজগুলো আটকে রয়েছে সেই কাজগুলোকে প্রভু তুমি সম্পূর্ণ সাফল্যমণ্ডিত করতে তুমি তাকে তুমি সাহায্য করো। এই দিদির তুমি লোন প্রভুকে পাশ করতে তুমি সাহায্য করলে, লোনটা পেতে তুমি সাহায্য করলে, তাই তোমাকে ধন্যবাদ করি। সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা তোমাকে দিয়ে প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে চাইলাম, আমেন। আমার প্রিয় মানুষ খুব অসুস্থ, লিভার প্রবলেম, খুব ভেঙে পড়েছে মানসিক দিক থেকে, ওর জন্য প্রার্থনা করবেন, ও সুস্থ হয়ে ওঠে আর আবার আমার কাছে ফিরে আসে। যিশুগুরুর নাম থেকে চাইছি। পিতা পরমেশ্বর ধন্যবাদ, যিশুগুরু ধন্যবাদ, আমেন। অবশ্যই আমরা ওনার মনের মানুষের জন্য প্রার্থনা করব। উনি ওনার মনের মানুষের জন্য প্রার্থনা চেয়েছেন যেন ওনার মনের মানুষ তাড়াতাড়ি লিভারের থেকে সুস্থতা পায়, এই জন্য আসুন আমরা প্রার্থনা করি। দয়ালু প্রভু যিশু, তোমাকে একটিবার ধন্যবাদ করি যে তুমি আমাদের প্রার্থনা প্রভু শুনছো এবং তুমি বলেছো ধার্মিকের প্রার্থনা শোনার জন্য তুমি সবসময় কান খুলে রেখেছো। যে দিদি তার প্রিয়জনের জন্য প্রার্থনা চেয়েছে, তার প্রিয়জনের লিভারের প্রবলেম রয়েছে এবং সে অনেক মানসিকভাবে ভেঙে পড়েছে, তাকে তুমি মানসিক দুর্বলতা থেকে প্রভুকে সবল করো এবং তুমি তাকে সম্পূর্ণভাবে তোমার পবিত্র হাত তার প্রভুকে সেই লিভারের জায়গায় রাখো। সেই ওকে যে লিভার, তার লিভারের প্রবলেম থেকে তুমি তাকে সম্পূর্ণ সুস্থ করো, সবল করো এবং সে যে মানসিকভাবে ভেঙে গেছে তাকে তুমি আরও প্রভুকে সবল করো, যেন প্রভু তোমার নামের মহিমা হয়, তোমার নামের প্রশংসা হয়, তোমার নামকে সে উচ্চকৃত করতে পারে, তুমি তাকে সাহায্য করো। সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা তোমাকে দিয়ে এই প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে চাইলাম, আমেন, আমেন। আরেকটি প্রার্থনা রিকোয়েস্ট পেয়েছি, ওনার নামটা আমরা নিতে পারি, কোনো সমস্যা নেই। ওনার নাম এসো নার্জিনারি, উনি প্রার্থনা চেয়েছেন, হালেলুইয়া, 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 পবিত্র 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 মঙ্গলময় সদা প্রভু, তোমাকে আরেকটিবার ধন্যবাদ করি যে তুমি আমাদেরকে প্রভু সমস্ত প্রার্থনার ডালি তোমার কাছে আনতে তুমি সাহায্য করেছো। পূর্ণভাবে সুস্থ করো, সবল করো। তার কী কী প্রবলেম হয়েছে, তার কী কী সমস্যা রয়েছে আমি জানি না, কিন্তু তোমার পবিত্র যিশু নামে তুমি তাকে সম্পূর্ণ সুস্থ এবং চাঙ্গাই করো। ও প্রভু, তুমি তাকে সম্পূর্ণভাবে সুস্থ করলে, সবল করলে, তাই তোমাকে ধন্যবাদ করি। এবং প্রভুকে তুমি বলেছো যে ব্যক্তি তোমাকে স্মরণ করে তুমি তাকে কখনো লজ্জায় ফেলবে না। অসীমবাবুর যে প্রবলেম রয়েছে সেই প্রবলেম থেকে তুমি তাকে সম্পূর্ণ সুস্থ এবং সবল করে তাই ধন্যবাদ দিই। সমস্ত গৌরব, মহিমা, প্রশংসা তোমাকে দিয়ে এই প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে চাইলাম, আমেন, আমেন। আরেকটি প্রার্থনা রিকোয়েস্ট আমরা পেয়েছিলাম, সেটি হয়েছে আজকে আমার ছেলের জন্মদিন, ভাই ওর জন্য প্রার্থনা করবেন, গড ব্লেস you. ওকে দিদি, আমরা অবশ্যই আপনার ছেলের জন্য প্রার্থনা করেছি। Many many happy returns of the day, happy birthday to you. আমরা আপনার ছেলেকে শুভেচ্ছা জানালাম তার জন্মদিনের। মৃত্যুঞ্জয় সর্দার উনি প্রার্থনা চেয়েছেন, ভাই আমাদের জন্য প্রার্থনা করবেন, জয় যিশু। জয় যিশু দাদা, আমরা অবশ্যই আপনার জন্য এবং আপনার পরিবারের জন্য আমরা অবশ্যই প্রার্থনা করব। আরেকজন প্রার্থনা চেয়েছে, Please pray for Bangladesh Christianity. একজন প্রার্থনা চেয়েছে যে বাংলাদেশের জন্য অবশ্যই প্রার্থনা করতে। আমরা বাংলাদেশের জন্য অবশ্যই প্রার্থনা করছি এবং করতে থাকব। আরেকজন দিদি প্রার্থনা চেয়েছে, সূর্যদা অরূপদার জন্য অবশ্যই প্রার্থনা করো, শরীরটা ভালো না। জয় যিশু। জয় যিশু দিদি, আমরা অরূপদার জন্য অবশ্যই প্রার্থনা করব। আসুন আমরা চোখ বন্ধ করি, মাথা নত করি এবং প্রার্থনা করি তিনটি বিষয় নিয়ে। প্রার্থনা করি। পবিত্র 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 মঙ্গলময় সদা প্রভু, তোমার ধন্যবাদ করি, মহিমা করি, প্রশংসা করি।
প্রভু গো, প্রশংসা আরাধনা গৌরব
তোমাকে যতই প্রভু ধন্যবাদ করি না কেন সমস্ত ধন্যবাদ কম পড়ে যায়। বিশেষ করে প্রার্থনা করি যে দাদা প্রার্থনা চেয়েছে তার জন্য এবং তার পুরো পরিবারের জন্য। আমি প্রার্থনা করি সে মৃত্যুঞ্জয়দার জন্য, তাকে তুমি সম্পূর্ণভাবে তুমি তার পরিবারকে আশীর্বাদ করো।
শোনো, এই সমস্ত প্রার্থনা
তার যা যা প্রভু সমস্যা রয়েছে সমস্ত সমস্যা তাকে দূরীভূত করো। কী কী কারণে প্রার্থনা চেয়েছে সেগুলো সে বলেনি, কিন্তু প্রভু তুমি তার জীবনে সমস্ত চিন্তা ভাবনাগুলো জানো। তুমি বলেছো যে তোমাদের সমস্ত চিন্তা ভাবনার ভার তুমি আমার উপর রাখো, কেননা আমি তোমার জন্য চিন্তা করি। হ্যাঁ প্রভু, তোমার উপর যেন দাদা সমস্ত চিন্তা ভাবনা রাখতে পারে এবং তুমি তাকে সম্পূর্ণরূপে তুমি আশীর্বাদ করবে। এবং বিশেষ করে প্রার্থনা করি অরূপদার জন্য প্রার্থনা চেয়েছি দিদি, আমি প্রার্থনা করি অরূপদাকে তুমি সম্পূর্ণ সুস্থ করো এবং তাকে তুমি সম্পূর্ণভাবে তুমি ভালোভাবে তুমি নাও। সে যেখানে রয়েছে, যে অবস্থা রয়েছে, তোমার পবিত্র হাত তাকে তুমি প্রভু দিয়ে আশীর্বাদ করো, যেন তোমার মহিমা, তোমার প্রশংসা, তোমার গৌরব করতে পারে। আরেকটিবার প্রার্থনা করি এই সমস্ত প্রার্থনা বিষয় প্রভু তোমার কাছে রাখি। যারা যারা প্রার্থনা চেয়েছে প্রত্যেকের জন্য তুমি প্রভুকে আশীর্বাদ বর্ষণ করলে তাই তোমাকে ধন্যবাদ করি। ও প্রভু, তোমার কাছে কী চাইবো চাইবো তুমি সমস্ত অন্তঃকরণ জানো, যেগুলো চাইতে পারলাম না, নিজের গুণে আমাদেরকে দিও। এবং প্রভু, জীবনে চলার পথে আমরা অনেক সময় ভুল ত্রুটি অন্যায় অপরাধ করি তোমার বিরুদ্ধে। যদি প্রভু তোমার বিরুদ্ধে কোনোরকমভাবে আমরা অন্যায় পাপ অপরাধ করছি, তুমি দয়া করো, ক্ষমা করো এবং নিজের গুণে আমাদেরকে আশীর্বাদ করো। সমস্ত গৌরব মহিমা প্রশংসা সব কিছু তোমাকে দিয়ে এই প্রার্থনা মৃত্যুঞ্জয় প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে চাইলাম, আমেন, আমেন। আপনাকে এবং আপনার পরিবারকে ঈশ্বর সম্পূর্ণ আশীর্বাদ করুক। আপনাকে এবং আপনার পরিবারকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ মন দিয়ে এবং এতক্ষণ ধৈর্য সহকারে প্রার্থনা সভাটি দেখার জন্য। সবাইকে জয় যিশু।
জয় যিশু।